হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। আমি যখন ব্লগটা শুরু করেছিলাম এটা ছিল মর্নিং, কিন্তু এখন হচ্ছে আফটারনুন, মানে দুপুরবেলা। তো সবাইকেই বলছি তোমরা সবাই কেমন আছো আমাকে কমেন্ট করে জানিও। আর আমাদের এখানে এতটাই জল হয়েছিল যে বাইরের রাস্তাটা যেমন খারাপ, তোমরা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছো তাতেই আমি অনেক খুশি। তাই তোমাদের কাছে নিয়ে আসছি আমি ছোট্ট ছোট ব্লগ করে অনেক বড় বড় গল্প। কষ্টের কথা তো এটাই যে রাস্তা খারাপ হলে আমার ভিডিও করতে একটুও ভালো লাগে না, কারণ এই রাস্তায় যদি আমি ক্যামেরা ধরি আমার ফোনটা পড়ে গেলে ফোনটাও তো যাবে, আর আমি তো পুরো শেষ। আমি সাইকেলটা নিয়ে যাচ্ছিলাম আর দাদু কার কাছে ফোন করে করে আসছিল, কারণ দাদুর হাফ টাইম চলছে।
খালি তোমরা রাস্তাটা দেখো একবার, কি অবস্থা, মানে দাঁত ফাত বার করে আছে রাস্তার। আর দাদু আর আমি চালাতে পারবে না বলে দাদু রাস্তা এত খারাপ, তাই জন্য আমি আর দাদু হেঁটে হেঁটে যাচ্ছি। এটাই হচ্ছে গ্রামের রাস্তা, কিন্তু ভালো। আর দুদিকে গাছ, মাঝখানে রাস্তা। এটা গ্রামের রাস্তার আলাদাই মজা যাওয়া। একটা ছবি তুলছিলাম, দাদু দেখো কত দূর চলে গেছে, সই চলে গেছে। চলো আমাকে ছুটতে ছুটতে যেতে হবে, নইলে এক্ষুনি আমাকে রেখে সাইকেল নিয়ে চলে যাবে। কি সুন্দর না জায়গাটা, ভিউটা কি সুন্দর।
মাঠে অনেকগুলো মোষ চড়ছিল, ভিডিও করতে ঠিক একটা পারিনি, কিন্তু তোমরা ঠিক দেখতে পাবে। কারণ
এই যে কাদা রাস্তা, এটা নিশ্চিন্তপুর স্টেশন, ওই যে দূরে। দাদু সামনে হেঁটে হেঁটে যাচ্ছে আর আমি পিছনে হেঁটে যাচ্ছি। রাস্তাটা কাদা বলে আমার নামিয়ে দিয়েছে।
আমার থেকে আমার দাদুর চোখ যে এত ভালো আমি এই প্রথমে দেখলাম, কারণ দিদিমা আমাদের থেকে আগে বেরিয়ে এসেছিলো, কারণ একটা সাইকেলে আসবো দুজনে। তারপরে দেখো দাদু অনেক দূর থেকে দিদিমার এই শাড়িটা চিনতে পেরেছে এত বড় বাজারের মধ্যে। এখানে একটা মামা দাঁড়িয়ে আছে, আর এখানে দেখো যে দিদিমা দাঁড়িয়ে আছে, এখানে পেয়ারা পিয়ারা কিনেছিল। ওটা মামা ছিল না, সরি, ওটা মেশো ছিল। আর এটা দেখো, এটা আমি বড় মামার সাইকেলে উঠেছিলাম, আর বড় মামা আমাকে সাইকেলে বসেছিল, এতটা উঁচু সাইকেলটা যে পুরো মামার মাথা পর্যন্ত হয়ে গেছিলাম। আর এখানে দেখো রাস্তাটা ভীষণ ভালো ছিল, তাই ক্যামেরাটা খুব সুন্দর ধরছিলাম আমি। প্রথমে মনে করেছিলাম রাস্তাটা হয়তো ছাওয়া আছে গাছপালায়, কিন্তু গাইজ আমার মুখটা দেখে বুঝতেই পারছো একটুও গাছ ছিল না মাঝখানে। আর কি রোদ, কাঠ ফাটা তাঁত এখন। আর তারপরে দাদু এখানে পিছনে একা একা সাইকেল নিয়ে হিরোর মতো আসছে, আর পিছনে গোবিন্দ মেশো দিদিমাকে নিয়ে আসছিল, আমি বড় মামার সাইকেলে আসছিলাম। তারপরে এখানে গান শুনতে পাচ্ছি। আর এটাই হচ্ছে বাড়ির পুজো, তাই নিজেদের বলে নিজেদের বাড়ির মতন করে সাজিয়েছে এখানে খুব সুন্দর মণ্ডপটা। আর এখানে দেখতে পাচ্ছ নীলকণ্ঠ ফুলের মালা আছে নিচে, তারপর জবা ফুল, তারপর বেলপাতা। এখানে আমাকে একশো আটটা করে মালা করতে হবে, এখানে নীলকণ্ঠ ফুল, কড়ি ফুলও মালা করতে হবে। এতগুলো আমি মালা করব বসে বসে। এই দেখো একটা করে ভাঁজ ভাঁজ গুছিয়ে নিচ্ছিলাম আঠাশটা করে। আর আমাকে দিয়েই কাজ, মানে আমি যেখানেই যাই গাইজ, আমি যদি একটু কাজও পারি কেউ আমাকে দিয়ে ধরেই কাজটা করিয়ে নেবেই। এই জন্য বলে কোনো কাজ করতে যেও না, গিয়ে খালি ঘুমিয়ে পড়ো। আমার দিদি আর মাসি এসেছিলো, মাসিরা ঘুমিয়ে পড়েছিল আর আমি এখানে কাজ করছিলাম। তারপরে কেউ আলপনা দেওয়ারও ছিল না এখানে। এখানে যে বোর্ডগুলো এনেছে, এই যে নিচে পাতা আছে দেখতে পাচ্ছ, এই বোর্ডগুলো এনেছে আমাকে দিয়ে আলপনা দেওয়াবে বলে দেখো এইসব জোগাড় করে দিয়ে গেছে। তারপর আমিও আলপনা দিতে স্টার্ট করে দিয়েছি, কারণ একটা কাজ জানলে হয়, কেউ যদি বলে যে হ্যাঁ এই এই কাজটা জানে তাকে দিয়ে করবে। আর এই আঁকটা আমি করেছিলাম।
মায়ের প্রতিমা ঘরে চলে এসেছিলো, এখানে প্রতিমাকে এবার রাখা হবে, কারণ কেমন কি ঠাকুরটা রাখলে সুবিধা হবে তার জন্য আমি নিচে আলপনা দিয়েছি, ওপরে এখন আলপনা দিইনি, কারণ ঠাকুরটা বসানোর পরে আলপনা দেবো। এখানে দাদারা সবাই, দাদা ভাই দাদু মেসো এখানে সবাই ঠাকুরটা তুলছিল। আমার কাছে দাদা বলতে গেলে সব থেকে বেস্ট হচ্ছে শুভদা। ওই যে দেখতে পাচ্ছ চকলেট কালার জামা গায়ে ওই দাদাটা, মানে অনেক কাজ করেছে ওখানে। আর শুভদা সব থেকে বেস্ট, আমার এখনও ভালো লাগে শুভদা আমার সাথে এত কথা বলে। তারপরে আবার আলপনা দেওয়া স্টার্ট করে দিয়েছিলাম। আর এই ভিডিওটা আমার দিদি আমাকে ফোনটা ধরে দিয়েছিল, আমার দিদি আর শুভদা পারফেক্ট ফোন ধরে আমার। দেখো এখানে আমি আলপনা দেওয়া শুরু করেছিলাম। তারপরে আমরা দুজনে গেছিলাম একটু বিকেলবেলা আলপনা দেওয়ার কাজ সেরে আমার নদীর পাড়ে, মানে পুরো নদীর কাছে একদম বাড়িটা তো, তাই আমি আর দিদি ঘুরতে গেছিলাম। দিদি এখানে ফোনে ভিডিও করছিল আর আমি এখানে দেখো আমাদের এখানে সবাই ঘুরতে আসতে পারো।
আমরা বসে আছি আর দেখো সামনে থেকে জাহাজ যাচ্ছে, আর দিদি দেখো ভিডিও করছে। আর আমার তো তোমরা জানোই বসে আছি। আর দেখো সবাই চারিদিকে লোক বসে আছে। আমি সাইকেলটা সাইকেলটা কই আছে, মাসি এসছে, বড় মাসির ফটোশ্যুট হবে। আর দেখো দিদিমা নদীর কুলকে কিনারা দেখতেছে। এই যে দিদি ফটো তুলে দিচ্ছে কেমন করে। আহ কেদারনাথ মন্দিরে উঠতে যে এত কষ্ট, ফার্স্ট টাইম মাসে এই উপভোগ।
কালী পুজো তো সাধারণত রাত্রে হয়, কারণ রাত দুটোর সময় আমি ঘুম থেকে উঠেছিলাম। আমি ছোটোদের মধ্যে থেকে আমি উঠেছিলাম, উঠে পুজো দেখছিলাম। আর মেশো আমার পিছনে গল্প করছিল আমার সাথে, আমি মেশোর কথাই হ্যাঁ হুঁ করছিলাম, কথা বলছিলাম, আবার এদিকে ভিডিও করছিলাম। তারপর এখানে দিদি তো ঘুমিয়ে পড়েছিল। আর এই ডান্স ছাড়া পুজো পুরো অসম্ভব। মাতাল ডান্সটা একবার দেখে নাও। এখানে সন্তুদা, বিশ্বদা আর দেবনাথ ভাই ছিল। পুজো শেষ হতে অনেক রাত হয়ে গেছিলো। আর এখানে বড় মামি, ছোটো মামি আর মামা পুজো করছিল। সবাইকে মা কালী ভালো রাখবে।
হ্যালো বন্ধুরা, আমরা গেছিলাম চা খেতে। সেই বাড়ি থেকে এত দূরে, মনে হয় আমি এখান থেকে লক্ষ্মীকান্তপুর চলে যেতাম, এত দূরে চা খেতে গেছিলাম আমি, মামা, দাদু, মেশো, একটা দাদা। আজকে আমরা বাড়ি চলে যাব, আজকে আমরা বাড়ি চলে যাব একটু পরে, আর দুপুরে খাওয়া দাওয়া করার পর তো তোমার সাথে পরে কথা বলবো। আজকেকার দিনে ফ্রি।
আজকেকার দিনে আর মাথায় দেবো না, আমি পার্টি দেবো, পার্টি যত মোবাইল শুদ্ধ চেপে দেবো, এটা মনে করে রাখ, আমি কিন্তু কিছু বলবো না। মাথায় দেবো নি আমি আমি ভালো
তোকে আমার ডর লাগছে। চোখে পড়বে আমাকে চিনিস, ছুড়া আর কত দেবো। হ্যাপি হোলি, হ্যাপি হোলি নাকি এ হোলি। এই নন ছুড়বি নি চলে
যাচ্ছে দেখ, তুই আমার তুই আমার বলছিলি না তখন।
খেলার প্রতিযোগিতা হচ্ছে, দেখো চারিদিকে খালি রং খেলা। সাঁটা। আমি পুকুরের এপারে দাঁড়িয়ে আছি আবির মাখার ভয়ে, আর ওরা খালি দেখো সই দেখতে পাচ্ছ, দেখো সই পুকুরের ওপারে দেখো।
এত জোরে ছুটেছি আবির মাখার ভয়ে, কি বলবো বাবা। ওখান থেকে ছুটে আসতে গিয়ে উফ। এখন মাইক অনেক দূর, তার জন্য আমরা এখানে দেখো এই যে লুডো খেলতে বসবো। কারোর ফোনে নেই, ওর ফোনে লুডো, আমরা এখানে লুডো খেলতে বসবো। হ্যাঁ ওই দেখ, এ মামা একটু হাই কর। ও তাকাবে না, এটা বলে আসল রং খেলা। অর্ধেক রাস্তা ওই তো দাদু
মিস্ত্রি বাবুকে যা করেছে সে ফুকড়ে পড়েছে সব কটা ছেলে।
Barman music dot com. Barman music.
দাদু সব বাচ্চাদের ভয় দেখাচ্ছে। এই যে আমার মামা প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে গাইস। মামার ছেলে অয়ন, দেখ তোর বাবা কত কষ্ট করে ভুঁড়ি কমানোর জন্য। একবার তাকা তাকাও, ঠিক আছে। এই যে প্যাসেঞ্জার নিয়ে যাচ্ছে কাকদ্বীপ, ধল, বালিখালি, শিয়ালদা, লক্ষ্মীকান্তপুর, যেখানে যাবে সমীর হালদারকে স্মরণ করিবেন। হ্যাঁ, এর পেজ আছে অনেকগুলো, সমীর হালদার, কুটু অয়ন, তোমরা ফলো করে দিও। আর যদি কোথায় প্যাসেঞ্জারি করার থাকে তো মামার কাছে খবর নিও।